একলা কি হনো শুনাই হন।
ফান্টেল কাস্টমার সার্ভিসে আপনাকে স্বাগতম। আজকের সারা বিশ্বের খবর জানতে 1 চাপুন, সারা দেশের খবর জানতে 2 চাপুন। দেশের খবরে আপনাকে স্বাগতম। অর্থনৈতিক অবস্থা জানতে 1 চাপুন, শিক্ষার খবর জানতে 2 চাপুন, বাজারের খবর জানতে 3 চাপুন। বাজারের খবরে আপনাকে স্বাগতম। পলাশী বাজারের খবর জানতে 1 চাপুন, মগবাজারের খবর জানতে 2 চাপুন, কারওয়ান বাজারের খবর জানতে 3 চাপুন। কারওয়ান বাজারের খবরে আপনাকে স্বাগতম। সবজি বাজারের খবর জানতে 1 চাপুন, ফলের বাজারের খবর জানতে 2 চাপুন, মাংসের বাজারের খবর জানতে 3 চাপুন। মাংসের বাজারে আপনাকে স্বাগতম। গরুর মাংসের জন্য 1 চাপুন। গরুর মাংসের জন্য আপনাকে ধন্যবাদ। গরুর মাথার জন্য 1 চাপুন, গরুর রানের জন্য 2 চাপুন, গরুর সিনার জন্য 3 চাপুন, গরুর কলিজার জন্য 4 চাপুন। গরুর কলিজার জন্য আপনাকে ধন্যবাদ। আস্ত কলিজার জন্য 1 চাপুন, অর্ধেক কলিজার জন্য 2 চাপুন। আস্ত কলিজার জন্য আপনাকে ধন্যবাদ। দুঃখিত, আপনার পর্যাপ্ত ব্যালেন্স না থাকার কারণে সংযোগটি বিচ্ছিন্ন করা হলো।